আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফোনে ব্যালেন্স শেষ হয়ে গেলে কিভাবে ঝটপট bkash থেকে রিচার্জ করে নিতে পারবেন একটি কোড ডায়াল করে। তাই কোড ডায়াল করে bkash থেকে মোবাইলে রিচার্জ করার জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে আপনার ফোনের ডায়াল প্যাডে। এখানে আসার পরে আপনাকে ছোট্ট একটি কোড ডায়াল করতে হবে, যেটা হচ্ছে বিকাশের code star two four seven hash. আমি আবারও বলছি star two four seven hash. উঠানোর পরে আপনার যেই সিমে bkash আছে ওই সিমে জাস্ট কল দিয়ে দিবেন। যারা আমাদের চ্যানেল নতুন তারা আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন এখানে কয়েক অনেকগুলো অপশন চলে আসছে। এখন তিন নম্বরে দেওয়া আছে mobile recharge. তো আমি এখানে যেহেতু তিন টাইপ করে দিলাম, সরি থ্রি টাইপ করে দিলাম, ইংলিশে আছে mobile recharge আছে তিন নম্বরে, তাই থ্রি সেন্ড দিয়ে দিলাম, তিন ডায়াল করে সেন্ড দিয়ে দিলাম। এবং পরবর্তীতে আপনার যেই সিমটিতে আপনি রিচার্জ করতে চাচ্ছেন সেই সিমটি সিলেক্ট করে, অর্থাৎ সেই সেই সিমটি যে যত নাম্বারে আছে রবি, এয়ারটেল, বাংলালিংক। আমি যদি এয়ারটেলে রিচার্জ করতে চাই সেক্ষেত্রে এয়ারটেল দুই নাম্বার আছে, আমি এখানে দুইটা লিখে জাস্ট সেন্ড করে দেবো। পরবর্তীতে আমাদেরকে আরেকটি পেজে নিয়ে আসবে। এখান থেকে দেখেছিলাম প্রিপেইড, পোস্টপেইড, আমাদের সিমটি প্রিপেইড, তাই প্রিপেইড ওয়ান সিলেক্ট করে জাস্ট আবার সেন্ড করে দেবো। আমরা এই কাজটি চাইলে bkash অ্যাপসের মাধ্যমে করতে পারি। যাদের ফোনে bkash অ্যাপস থাকে না অর্থাৎ নেট থাকে না, সেক্ষেত্রে আমরা কোড ডায়াল করে সহজেই কিভাবে রিচার্জ করতে পারব সেই জিনিসটাই দেখিয়ে দিচ্ছি। তো এখানে ইন্টার এয়ারটেল মোবাইল নাম্বার, আমি যেই নাম্বারে জাস্ট যেই নাম্বারে mobile recharge করতে চাচ্ছি সেই নাম্বারটা এখানে উঠিয়ে দেব। এবং পরবর্তীতে দেখাচ্ছে রেফারেন্স, অর্থাৎ যে কোনো একটি সংখ্যা আমরা এখানে দিয়ে দেব। সর্বশেষ আপনাকে আপনার বিকাশের পিন নাম্বারটি দিতে হবে। এখানে বিকাশে আপনি bkash খোলার সময় যে পিন নাম্বারটি আছে, যে চার সংখ্যা পাঁচ সংখ্যা, সেই পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। জাস্ট দিয়ে দিয়ে সেন্ড করে দিলে আপনার ফোনে মোবাইলটা রিচার্জ হয়ে যাবে। তো আমি দিচ্ছি না, কারণ আমার ফোনের মোবাইল রিচার্জের কোনো দরকার নেই, আমার অসংখ্য মিনিট এবং টাকা আছে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আমার ভিডিওর মাধ্যমে আপনি যদি উপকৃত হয়ে থাকেন ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।